Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি সিলেট বিভাগের কোন জেলায় কতটি উপজেলা রয়েছে এই বিষয়ের পার্ট ফোর নিয়ে। আজ আমরা শিখব সুনামগঞ্জ জেলায় কতটি উপজেলা রয়েছে। সুনামগঞ্জ জেলায় বারোটি উপজেলা রয়েছে। এই বারোটি উপজেলার নাম মনে রাখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, সুনামগঞ্জের ছেলে জামাল জগন্নাথ ও তাহিরকে ধর্মের পথে আনতে বিশ্বম্বর দোয়া পড়ে রায় ও শান্তিকে নিয়ে দক্ষিণ মধ্য সাল্লায় চাতক পাখির মতো ঘুরে বেড়ায়। এই কৌশল থেকে আমরা যে বারোটি উপজেলার নাম শিখতে পারবো তা হল, সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ সদর, জামাল থেকে জামালগঞ্জ, জগন্নাথ থেকে জগন্নাথপুর, তাহির থেকে তাহিরপুর, ধর্ম থেকে ধর্মপাশা, বিশ্বম্বর থেকে বিশ্বম্বরপুর, দোয়া থেকে দোয়ারাবাজার, রায় থেকে দিরাই, শান্তি থেকে শান্তিগঞ্জ, মধ্য থেকে মধ্যনগর, সাল্লা, ছাতক। এগুলো হলো সুনামগঞ্জ জেলার বারোটি উপজেলার নাম। আশা করি এভাবে কৌশল ব্যবহার করে পড়লে আমরা সব কিছু খুব সহজে মনে রাখতে পারবো। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।